শুধু ফুল দেয় নাকি? হোটেলে বৈশা খাওয়ায়, আবার পার্সেল বাড়িতে দিয়া দেয়, পারে না কলিজা ফাইরা বুনা কইরা দিয়া দিতে, যেহেতু শুধু যেন লেখা দেয় I dot dot you. তারপরও তো এখানে নব্বই ভাগের বেশি সেক খাওয়া। পারে না ডেলি মিছিল করতে বাড়ির সামনে যায় যে সেক খেয়েছে আমার ভাই, তোগো রক্ষা নাই, বাইরেও বাড়িতে। এটার লিগা পাগল। একটা কাহিনী শুনেন, বাংলাদেশে যখন নতুন প্লেন আসে তো এটাকে ওয়াটার সেলুট দেয়। ওয়াটার সেলুট বোঝেন? দুই দিক থেকে পানি ছাড়ে ওর উপরে। আজকে আপনাদের মজমা কবুল, এই জন্য আকাশ থেকে ওয়াটার সেলুট দিছে। এটা মনে করেন যে আকাশ থেকে ওয়াটার সেলুট, ওয়াটার সেলুট বুঝেন? যুবকরা বোঝে, নেটে দেখা যায় নতুন প্লেন কিনা আনলে ওকে দুই দিক থেকে পানি ছিটায়, এটাকে বলে ওয়াটার সেলুট। তো আজকে এই মাহফিল কবুল, এই জন্য আল্লাহ ওয়াটার সেলুট দিছে উপর থেকে। নাইলে এরকম আস্তে আস্তে দিতেন কেন? পানির কি অভাব? পাশেই তো নদী, ওইখান থেকে উঠাইতেন, এইখানে ঢালতেন, তাইলেই তো হইতো। বেশি দূর থেকে তো আনতে হয় না, নদী বুঝি পাশে না? নদীতে পানি নাই, উঠায় ঢাইলা দিলেই তো পারতেন। কিন্তু এই ফোঁটা ফোঁটা কেন দেন? এটা ওয়াটার সেলুট। মানেন আমার কথা, বিদায় নিঝুম ভাবে শোনেন, পরিবেশটাকে বিলকুল আওয়াজহীন, তাইলে পুরস্কার নিয়ে যেতে পারবো। আল্লাহ প্রথম পুরস্কার যেটা দিবে, আপনি তো বলতেই দেন না, শুনবেন কোত্থেকা? প্রথম পুরস্কার দিবে আল্লাহ, কোনো আওয়াজ যেন কামরার ভিতরে, মাদ্রাসার ভিতর থেকেও না আসে, বিলকুল চুপ। প্রথম পুরস্কার দিবে, বলবে ইরজিউ মগফুর আল্লাহ, যাও তোমাদের গুনাহ মাফ। আর কি চান? গুনাহ মাফ হইতে দেরি, জান্নাত দিতে দেরি করবে না। জান্নাত তো চিনি না, কি জান্নাত? দুনিয়ার ইট নিয়েই পাগল, এটা নিয়েই খুশি। জান্নাতের বাড়ি হবে সোনার ইট, রূপার ইট দিয়া। এরকম ছোট পচা মাটি, বেশি বৃষ্টি হইলে দুর্গন্ধ আসে, জান্নাতের মাটি হবে মুস্কার আম্বার দিয়া। এরকম ছোট বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। এই দুনিয়ার লোহা লক্কর কাঠ শার্টের ফার্নিচার, জান্নাতের ফার্নিচার হবে সোনার, না হলে রূপার, নাইলে জবরজুদ, নাইলে জমররুদ, নাইলে ইয়াকুত, নাইলে মারজান, নাইলে মুক্তা, নাই হয় হীরা।
ফার্নিচার হবে ওটা দিয়া। দুনিয়ার মতো খাওয়া, কয় আইটেম খান? জান্নাতে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাওয়াবে। কোনো বাবরচি পাক করবে না, পাক করবে আল্লাহ কুদরত দিয়া। জান্নাতে ডেলি কাপড় চেঞ্জ করবে সত্তর বার। আজকের বাংলাদেশের কোনো শিল্পপতিও যদি ডেলি বিশ বার কাপড় চেঞ্জ করে, তো বাড়িওয়ালারা বলবে মাথা নষ্ট হয়ে গেছে, ওরে নিয়ে যাও পাবনা, ও বিশ বার কেন কাপড় চেঞ্জ করে? জান্নাতে সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই সুতার কাপড় আল্লাহ আলো দিয়া সুতা বানাবে, সুতা দিয়া গ্রে বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া কাপড় বানাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, পুরান কাপড় রাখার আলমারি নাই। ওয়ান ডে ইউজ, আজকে যেটা ব্যবহার করছে ওটা জীবনে আর কোনোদিন করবে না। কালকে নতুন আল্লাহ পাঠাবে সত্তর জোড়া। মা বোনরা পরবে লেহেঙ্গা, দুনি তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা বানায় পাঠাবে আল্লাহ। ডেলি সত্তর বার চেঞ্জ করবে। হ্যাঁ, চোদ্দ তারিখ আওয়ার লিগে এখনই প্রস্তুতি নিতেছে, ঠিক না? হুম, কি দেখা চোদ্দ তারিখ, কি দেখা? একদিন ব্রাশ না করলে তো দ্বিতীয় দিন মুখের কাছে মুখ নেওয়া যায় না। তিন দিন গোসল না করলে গন্ধের চোটে কাছে যাওয়া যায় না। সর্দি পড়ে নাক দিয়া, থুতু আসে মুখ দিয়া, ঠিক না? তৈরি হইল মাটি দিয়া, তাও পচা মাটি দিয়া তৈরি। জান্নাতে যেটা বানায় রাখছে ওটার হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারা তৈরি করছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে, কুচি থাকবে তিন কিলোমিটার, মেললে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাই লাগাবা দাউ শামস, পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ হয়, চেহারায় কত রূপ? ও যুবক বাবু না, চেহারায় কত রূপ? কার পিছে দৌড়াও চোদ্দ তারিখে ফুল লয়া? শুধু ফুল দেয় নাকি, হোটেলে বসে খাওয়ায়, আবার পার্সেল বাড়িতে দিয়া দেয়, পারে না কলিজা ফাইরা বুনা কইরা দিয়া দিতে, যদি শুধু যেন লেখা দেয় I dot dot you. তারপরও তো এখানে নব্বই ভাগের বেশি স্যাক খাওয়া।
পারে না ডেলি মিছিল করতে বাড়ির সামনে যায় যে শেখ খেয়েছে আমার ভাই, তোগো রক্ষা নাই, বাইরেও বাড়িতে, এটার লিগা পাগল। হুম, জান্নাতে বানায় রাখছে, জান্নাতে, ওটার লেগা পাগল হও, এটাই বুঝাইতে চাইতেছিলাম, কিন্তু আওয়াজের চোটে তো কিছু বোঝানো যাইতেছে না। মনে হয় শয়তান বুঝা ফেলছে আজকে যে ওদেরকে তো ওয়াটার স্যালুট দিয়া দিছে আল্লাহ, এখন দেখি আমি কিছু হইহুল্লা কইরা কিছু নষ্ট করতে পারি কিনা। যত আওয়াজ যে করবে আমি মনে করব ওর কান্দে শয়তান বসা আছে, আর যে চুপ থাকবে আমি বুঝবো ফেরেশতা ওর সাথে আছে। এই জন্য বুঝাইতেছিলাম ওই জান্নাত মিলবে, ওই জান্নাত মিলবে। থুতুর বর্ণনা আল্লাহর রসুল দিছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। কও ওই ঠোঁট ঠোঁটে লাগলে কেমন হবে? মনে হয় তখন বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? চিনি তোমা করে আমি, তিনজন দুইজন মিলা মোবাইলে দেখতে থাকে, হঠাৎ আপসেট হয়ে যায়, জোশ আয়া পড়ে, একজন আরেকজনে খোঁচা দিয়া কইছে ইশারায়, দেখছস দোস্ত, আগেরটা কইলাম না শব্দটা, তো মোবাইলের ভিতরে হাতও তো ঢুকাইতে পারে না, আর ও কোন জায়গায় দাঁড়ায় আছে এটাও তো জানে না, তো মোবাইলে টাচ করে চুমা দেয়। জগৎ দুনিয়াতে এই অবস্থা, ওরা ওই ঠোঁট পাইলে কি অবস্থা করব? হাদিসে আছে চল্লিশ বৎসর লাগায় রাখবো, চল্লিশ বৎসর, চল্লিশ বৎসর পরে গালে চিমটি কাটবো আর কইব খালি ঠোঁটেই দেখবি আর কাহিনী নাই, পুরা শরীর তো আল্লাহ কাহিনী দিয়ে বইরা রাখছে, এটা চল তোরে কামরায় কাহিনী দেখাই। আওয়াজ না, আওয়াজ না, আল্লাহ বানায় রাখছে এটা। এই জন্যই তো বলতেছিলাম যে পুরস্কার লইয়া উঠতে হবে, মাগফিরাত নিয়ে উঠতে হবে, তাইলে ওই জান্নাত মিলবে যেইখানে সব রাখা আছে। মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহ গ্যারান্টি দিতেছে কে? দুনিয়ার মানুষ তো কতই বলল করলো না, কতই বলল, সারা বৎসর পিছে পিছে ঘুরাইলো, কিন্তু শেষমেশ কি জুতা দেখায় ফিরায় দিল, ঠিক না?
আল্লাহ এরকম না, আল্লাহ গ্যারান্টি দিতেছে। আল্লাহর গ্যারান্টি, কার গ্যারান্টি? চিনো আল্লাহ? কোন আল্লাহ গ্যারান্টি দিতেছে? যিনি নিরানব্বইটা পদের মালিক, একটা পদের মালিক না, যিনি রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, নিরানব্বইটা পদের মালিক যিনি, শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ গ্যারান্টি দিতেছে। বেশি কিছু তো করতে হবে না, শুধু চুপচাপ থাইকা ধ্যান দিয়া শুনতে হবে, বাস। এটার উপরই মাগফিরাত, এটার উপরই গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে।